ইলন মাস্কের জন্ম উনিশশো একাত্তর সালে। এটা একটা ফ্যাক্ট এবং এই ফ্যাক্টটা আপনার কয়েকদিন পর আর মনে থাকবে না। কেন মনে থাকবে না? তার কারণ এটা আমি আপনাকে গল্পের মতো করে বলি নাই। এখন যদি আমি আপনাকে বলি ইলন মাস্কের জন্ম এমন একটা সময় হয়েছে যখন বাংলাদেশেও খুব ক্রুশাল একটা জিনিস চলতেছিল, সেটা হলো মুক্তিযুদ্ধ। হ্যাঁ, ইলন মাস্ক এবং মুক্তিযুদ্ধ দুইটা একই সময় হয়েছে। একই জিনিস একটা শুধুমাত্র ফ্যাক্ট হিসেবে বলা হলো এবং আরেকটা একটু গল্পের স্টাইলে বলা হলো। সেকেন্ডটা যারা শুনবে তাদের এই জিনিসটা মনে রাখার সম্ভাবনা অনেক অনেক বেশি। কেন? কেন আমাদের গল্প মনে থাকে এবং ফ্যাক্ট মনে থাকে না? আমাদের হিউম্যান ব্রেইন ন্যারেশন এবং স্টোরি টেলিং এর জন্যই বানানো হয়েছে, ফ্যাক্ট মনে রাখার জন্য বানানো হয় নাই। এনশিয়েন্ট টাইম থেকে আস্তে আস্তে যখনই হিউম্যান ব্রেইন ডেভেলপ করেছে, যখনই সে কোনো ফ্যাক্ট নিয়েছে, সেই ফ্যাক্টটাকে সে একটা স্টোরির ভেতরে এমবেড এবং র্যাপ করেই নিজের মাথার মধ্যে স্টোর করেছে। এবং এইটা করতে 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 আমাদের ব্রেইন এখন এমন একটা পর্যায়ে এসেছে যে কোনো একটা ফ্যাক্ট আইসোলেটেড ফ্যাক্ট হিসেবে যদি আমাদের কাছে আসে তাহলে আমাদের সেটা মনে থাকে না। এই কারণে ওটাকে গল্প দিয়ে মোড়ায় নিজেদের কাছে আনতে হয়। যখন আমরা ভালো একটা গল্প শুনি তখন আমাদের ব্রেইন থেকে ডোপামিন রিলিজ হয়, আমাদের ব্রেইন মনে করে সে একটা ভালো কাজ করেছে, একটা ইন্টারেস্টিং কাজ করেছে এবং একটা এক্সাইটমেন্টওয়ালা কাজ করেছে। আপনি জানেন যে আপনার ছোটবেলায় কি হয়েছিল, আপনার মাকে যদি আপনি যে জিজ্ঞেস করেন তার ছোটবেলায় কি হয়েছিল, এগুলো সবাই সে বলতে পারবে। কিন্তু গত সপ্তাহে পত্রিকার পাতায় হেডলাইন কি ছিল এটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না। তার কারণ আমরা গল্প মনে রাখি, আমরা আন্দাজে ফ্যাক্ট মনে রাখি।